সুস্বাগতম। উনিশ শতকের শেষ ভাগে ও বিংশ শতাব্দীর বিংশ শতাব্দী ছিল নানা ঘটনাবহুল ও সংঘাতপূর্ণ। একদিকে ফেসিবাদী উত্থান, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা, শোষণ, বঞ্চনা আর পরাধীনতার বিরুদ্ধে সংগ্রাম। অন্যদিকে বাংলার সমাজ জীবনে মন্বন্তর, দুর্ভিক্ষ, সাম্প্রদায়িক দাঙ্গা, ভয়াবহতা। এমনই এক ঘোর তমসাচ্ছন্ন আবহে মার্ক্সীয় আদর্শে উজ্জীবনে রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে যেমন নতুন ভাবনার সঞ্চার হয়েছিল, তেমনি কাব্য, সাহিত্য, নাটক, সঙ্গীত, চিত্রকলা, ভাস্কর্য, নৃত্য প্রভৃতি অঙ্গন জুড়ে নতুন প্রাণশক্তির জোয়ার এসেছিল। এই বিশেষ সন্নিক্ষণে শিল্প সংস্কৃতি আঙ্গিনায় যে সমস্ত উজ্জ্বল ব্যক্তিত্বের আবির্ভাব ঘটেছিল, তাদের মধ্যে অন্যতম মানিক বন্দ্যোপাধ্যায়। এই কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো সাম্যবাদে আস্থাশীল সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন স্বকীয় বৈশিষ্ট্যে অন্যতম। মানিক বন্দ্যোপাধ্যায় এই জন্যেই অন্যতম, কারণ তার সাহিত্য সৃষ্টির মাধ্যমে তিনি এই শ্রেণী বিভক্ত সমাজ ব্যবস্থার একজন সাহিত্যিকের সমাজের প্রতি দায়বদ্ধতা ও একই সঙ্গে করণীয় প্রসঙ্গে ধারণা ধারণা বক্তব্য উপস্থাপিত করেছেন। যদিও খুবই স্বল্পায়ু ছিল তার জীবন ও সাহিত্যকর্মের সময়কাল, মাত্র আটচল্লিশ বৎসর ছিল তার জীবনের আয়ুষ্কাল। উনিশশত আট খ্রিস্টাব্দ থেকে উনিশশত ছাপ্পান্ন খ্রিস্টাব্দ তার সময়কাল ছিল। উনিশশত আঠাশ খ্রিস্টাব্দে প্রথম গল্প অতসী মামি প্রকাশিত হয়। আঠাশ বৎসর বছর সাহিত্যে জীবনের মধ্যে তিনি প্রায় চল্লিশটি উপন্যাস ও দুশো পঞ্চাশটির বেশি গল্প লিখেছেন। এই উপন্যাস বা গল্পের প্রধান ভিত্তিভূমি ছিল তৎকালীন সমাজব্যবস্থা, আর তার চরিত্রগুলি ছিল মূলত গরিব শ্রমশীল মানুষ। পারিবারিক স্বাচ্ছন্দ্যের মসৃণ জীবনে ত্যাগ করে শুধুমাত্র সাহিত্যের জন্য তিনি অনিশ্চয় জীবনের স্বেচ্ছায় গ্রহণ করেছিলেন। প্রথম থেকেই জীবন সম্পর্কে তার ছিল নির্মোহ, নিরাবেগ, বিজ্ঞান বুদ্ধি নির্ভর। তাই তার নিজের বক্তব্যে এটা বলেছিলেন যে নিজস্ব একটা জীবন দর্শন না থাকলে সাহিত্য ও সাহিত্যিক হওয়া সম্ভব নয়। মার্ক্সবাদী মানবতাকে প্রকৃত অগ্রগতির সঠিক পথ বলতে পারে।
মার্ক্সবাদের উপর তিনি দারুণভাবে আস্থাশীল ছিলেন। তার লেখায় সমসাময়িককালে যে বড় ঝড় পৃথিবীর বুকে উঠেছিল, অর্থাৎ সমাজতন্ত্রের অগ্রগতির সময়কাল, তাকে তিনি অস্বীকার করেন কি করে? বরং এটিকে তিনি বিচার বুদ্ধি দিয়ে গ্রহণ করতে চেয়েছিলেন। উনিশশো সাঁইত্রিশ সালে তিনি মার্ক্সীয় দর্শনের প্রতি আকৃষ্ট হন। বুখানিনের লেখা ঐতিহাসিক বস্তুবাদ ও লিয়েন্তিয়েভের লেখা মার্ক্সীয় অর্থনীতির বই পড়ে তিনি নিজেকে মার্ক্সীয় বিশ্বাসী সাহিত্যিক হিসাবে প্রতিষ্ঠিত করার প্রেরণায় উদ্বুদ্ধ হন। উনিশশো চুয়াল্লিশ সালে তিনি কমিউনিস্ট পার্টির সদস্য লাভ করেন এবং আমৃত্যু সদস্য ছিলেন। মানিক বন্দ্যোপাধ্যায়ের জীবনের এক বিশেষ ট্র্যাজেডি অসুস্থতা আর দারিদ্রতা। তার পিতা তৎকালীন সময়ে সরকারি অফিসার ছিলেন। স্বাভাবিকভাবেই স্বচ্ছতা সচ্ছলতার মধ্যেই মানুষ হয়েছেন। বিএসসি পাস পাঠরত অবস্থায় সাহিত্যের প্রতি বেশি মনোযোগ দেওয়ার কারণে পারিবারিক আর্থিক সহায়তা বন্ধ হয়ে যায়। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে থেকেই দৈনন্দিন জীবনে আর্থিক অসচ্ছলতার মুখোমুখি হন মানিক বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে তার মৃগী রোগ ছিল। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ থেকে তার প্রকোপ বাড়ে। তখনকার দিনে এ রোগ নিরাময় দুঃসাধ্য ছিল। অসুস্থতা আর দারিদ্রতাকে সঙ্গে করে যুদ্ধ করে তিনি মানব মানিক সাহিত্য সৃষ্টির কাজ করেছেন। নিজস্ব অসুস্থতা ও দারিদ্রতাকে সামনে রেখে তিনি মানবতার প্রশ্নে দায়বদ্ধ থেকে সমাজের জন্য কাজ করেছেন। উনিশশো আঠাশ থেকে বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতেই কলকাতায় অনুষ্ঠিত ফেসিবাদী বিরোধী লেখক শিল্পী সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে একই মঞ্চে পুনর্প্রতিষ্ঠা হয় ফেসিবিরোধী লেখক শিল্পী সংঘ নামে একটি সংগঠন। এই সম্মেলনের পরবর্তীতে দ্বিতীয় ও তৃতীয় সম্মেলনে উনিশশো চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ সালে সভাপতি মণ্ডলীর সদস্য ছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়। এই সংঘ উনিশশো পঞ্চাশ সাল খ্রিস্টাব্দ পর্যন্ত সক্রিয় ছিল। মানিক এই সংগঠনের নেতৃত্ব দিয়েছিলেন মানসিক ও শারীরিকভাবে অসুস্থ নিয়েই। মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারতের কমিউনিস্ট পার্টির যোগদান করেন। এই পর্বের উপন্যাস দর্পণ, শ্রেণীবিভক্ত সমাজের দর্পণ, এক অসাধারণ উপন্যাস এটি। গ্রামীণ জীবনের মূল সমস্যা এখানে চিহ্নিত। দর্পণ পরবর্তী উপন্যাসগুলির দ্বিতীয় ও তৃতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তার রাজনৈতিক অর্থনৈতিক বিপর্যয়, তার বিরুদ্ধে আন্দোলন ও আন্দোলনের রূঢ় বাস্তবতা দেখা যায়। এছাড়া চিন্তামণি, চিহ্ন, জীবন্ত, স্বাধীনতার স্বাদ, সার্বজনীন ইত্যাদি গ্রন্থের বাস্তবতা মানুষকে অতি তীব্রভাবে আকর্ষণ করে। এরপর আছে যুদ্ধ, মন্বন্তর, সাম্প্রদায়িক দাঙ্গা, দেশভাগ, উদ্বাস্তু সমস্যা, প্রেক্ষাপটে সাধারণ গরিব মানুষের দুর্গতি, তাদের উপর শোষণ, নির্যাতন, নিপীড়নের ছবি। অন্যদিকে দেখা যাচ্ছে সমাজ ভাঙছে, মধ্যবিত্ত মানুষ ক্রমেই নিম্ন মধ্যবিত্ত শ্রেণীতে পরিণত হচ্ছে। এদের সকলের মিলিত সংগ্রাম, একত্রে বাজা বাঁচার আকাঙ্ক্ষা এক নতুন জীবনবোধ তৈরি করেছে। এরা নিজেরা পাল্টায়, একত্রে মিলে পাল্টায় জগৎকে। মানিক জানিয়েছেন, জীবন ও সাহিত্য সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি আগেই পাল্টেছে। মার্ক্সবাদের সঙ্গে পরিচিত হওয়ার পর আরও তার জীবনে পরিবর্তন এসেছে। এতদিন ধরে তিনি যে বাস্তবতার অনুশীলন করেছেন তা আরও তীক্ষ্ণ, আরও প্রখর হয়ে উঠেছে তার উত্তরকালী গল্প উপন্যাসে। মানিক বন্দ্যোপাধ্যায় মোট দুশো পঞ্চাশটি গল্প লিখেছেন। গল্পগুলি সাহিত্যে বিশেষভাবে উল্লেখযোগ্য। তার প্রাগৈতিহাসিক গল্পটি অন্তঃসারশূন্য ভাববাদী মূল্যবোধের গালে সবেগে চপেঘাত চপেঘাত করেছে। পাঁচির স্বামীকে খুন করে ভিখু যখন পাঁচিকে কাঁধে নিয়ে অন্ধকারের দিকে এগিয়ে যায়, লেখক মন্তব্য করেছেন, ঈশ্বরের পৃথিবীতে তখন শান্ত স্তব্ধতা। হয়তো এই চাঁদ আর এই পৃথিবীর ইতিহাস আছে, কিন্তু ধারাবাহিক অন্ধকার মাতৃগর্ভ হইতে সংগ্রহ করিয়া দেহের অভ্যন্তরে লুকাইয়া ভিখু ও পাঁচি পৃথিবীতে আসিয়াছিল এবং যে অন্ধকারে তার সন্তান মাংসল আবেষ্টনীর মধ্যে গোপন রাখিয়া যাইবে তাহা প্রাগৈতিহাসিক। পৃথিবীর আলো আজ পর্যন্ত তাহার নাগালে পায় না, কোনো দিন পাইবেও না। মানিক বন্দ্যোপাধ্যায় হারানির নাতজামাই, ছোট প্রকল্পের যাত্রী গল্প দুটির পটভূমি তেভাগা আন্দোলন। সারা বাংলা তখন উত্তাল। গ্রামের জমিদার, জোতদার ও তাদের রক্ষাকর্তা প্রশাসন, পুলিশ ও মিলিটারি বিরুদ্ধে রক্ত, ঘাম ও চোখের জলে বোনা ফসলের ভাগ দিতে কৃষকরা বদ্ধপরিকর। দিনটা ছিল বাইশে ফেব্রুয়ারি। দুইজন শহীদ হলো, গ্রামে একটানা কারফিউ। সেই মাঝে স্বেচ্ছাসেবকরা একজন অচেনা মানুষকে গ্রামে ঢুকতে বাধা দিলেন। তিনি কলকাতা থেকে দিয়ারা স্টেশনে নেমে পাশের গ্রাম হয়ে কামালপুরে ঢুকেছেন। প্রতিহত হলেন মানুষটি। কে তিনি? মানুষটি নিজের নাম বললে, আমার নাম মানিক বন্দ্যোপাধ্যায়। এই মানিক বন্দ্যোপাধ্যায় হলেন সুসাহিত্যিক। তিনি পৃথিবী ইতিহাসে এক সাম্যবাদের, একজন বস্তুবাদীর প্রখ্যাত লেখক, সাহিত্যিক।
মানিক বন্দ্যোপাধ্যায় কালোজয়ী প্রতিভার অধিকারী, পরিশ্রমী, সৎ, সাহসী মানুষ। সারা জীবন দারিদ্র ও রোগ ব্যাধির আক্রমণে সহ্য করেছেন। তিনি কোনো কিছুরই কাছে মাথা নত করেননি। মানুষকে তিনি ভালোবেসেছেন, মেহনতি মানুষকে। সেই সব মানুষের প্রতি মমত্ব, দায়িত্ব থেকে তিনি তাদের জীবনযাত্রাকে রূঢ় ও নির্মম বাস্তবতা চিত্রিত করেছেন। বিজ্ঞান, যুক্তিবাদ, নতুন সমাজ ভাবনা মূলত এখান থেকেই উৎসাহিত হয়েছে তার শিল্প সম্ভারে। তার লেখনীতে ভাবুলতা নেই, আবেগ সংযত, যুক্তি, বুদ্ধি ও বিশ্লেষণী শক্তির সাহায্যে পুঁজিবাদী সমাজের স্বরূপটি তিনি উদ্ঘাটিত করেছেন। তার তুলনা আমাদের সাহিত্যে বড় একটা মেলে না। তার জীবনের শেষ দিকে দেশের মধ্যে ব্যাপক গণবিক্ষোভ, কৃষক বিদ্রোহ এবং এর মধ্যে তিনি কলম এক আশ্চর্য দীপ্তিতে তার কলম উজ্জ্বল হয়ে উঠেছে। সেই বিপ্লবী জীবন, বিপ্লবী ঘটনাকে রসোত্তীর্ণ শীর্ষে তুলে তিনি বাংলার প্রগতি সাহিত্যের জন্যে এক নতুন নির্দেশ রেখে গেছেন। সে নির্দেশ হলো সমাজতান্ত্রিক বাস্তবতা। মানিক বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন পর্যবেক্ষণ মূলত মূলক বাস্তবতা নিয়ে। তার পর্যবেক্ষণ শক্তি ছিল তীব্র, তীক্ষ্ণ। পরে তা সমাজতান্ত্রিক বাস্তবতা রূপান্তরিত হয়ে যায়। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।